ট্যাংরায় রহস্য মৃত্যু। অটলসুর রোডের বাড়ি থেকে উদ্ধার হল ৩টি দেহ। মৃতরা হলেন সুদেষ্ণা দে, রমি দে এবং প্রিয়ংবদা দে। প্রিয়ংবদা হল পরিবারের ছোট ভাই প্রসূনদের মেয়ে। পরিবারের দুই সদস্য প্রণয় দে এবং প্রসূন দে ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে বলে অনুমান। পরে তাঁদের গাড়ি অভিষিক্তার কাছে দুর্ঘটনার কবলে পড়ে। গুরুতর জখম অবস্থায় প্রণয় ও প্রসূন ভর্তি মুকুন্দপুরের একটি বেসরকারি হাসপাতালে। সম্পর্কে তারা দুই ভাই। বড় ভাই প্রণয়দের স্ত্রী সুদেষ্ণা এবং ছোট ভাই প্রসূনদের স্ত্রী রমি দে। গাড়িতে ছিল আরও এক নাবালক। পুলিশের প্রাথমিক ধারণা, আর্থিক সংকটে জর্জরিত হয়ে গোটা পরিবার আত্মহত্যার পথ বেছে নেওয়ার চেষ্টা করেছিল। দে পরিবারের চামড়ার ব্যবসা ছিল। দুই স্ত্রী এবং বাড়ির এক নাবালিকাকে শিরা কেটে হত্যা করার পর দুই ভাই এবং এক নাবালক গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। অভিষিক্তার কাছে মেট্রোর পিলারে ধাক্কা মারে গাড়িটি। গুরুতর জখম অবস্থায় তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় পুলিশ। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে বাড়ির ঠিকানা জানতে পারে পুলিশ। বাড়িতে তিনজনের মৃতদেহের কথা জানান তারা। সেই মতো পুলিশ ট্যাংরার বাড়িতে গিয়ে অনুসন্ধান করে। তিনজনের মৃত্যুর পেছনে কোন রহস্য লুকিয়ে, আত্মহত্যা নাকি খুন নাকি অন্য কোনো ঘটনা, তার তথ্য তল্লাশ করতে ঘটনাস্থলে পৌঁছায় লালবাজারের হোমিসাইড শাখা। ছিলেন কলকাতা পুলিশের জয়েন্ট সিপি ক্রাইম।